আজকের এই আয়োজনের শেষ প্রান্তে এসে আমাদের হৃদয় আপ্লুত, মন ভরে গেছে অনুপ্রেরণায়।
আসসালামু আলাইকুম। এখন রয়েছি চট্টগ্রাম ইন্টারন্যাশনাল মেডিকেল ডেন্টাল হাসপাতালে। এই হাসপাতালে আজকে এসে দেখলাম মেলার আয়োজন করছে এবং সাংস্কৃতিক অনুষ্ঠান এবং নাটক বিভিন্ন আয়োজনে এই মেলাটি যারা আয়োজনে আছে তারা হলো সবাই ডক্টর, বেশিরভাগই রয়েছে এমবিবিএস ছাত্র ছাত্রীরা এবং এই যে হাসপাতালের যারা স্টাফ তারাই এখানের ক্রেতা এবং দোকানদার। সবাইকেই আমার আন্তরিক অভিনন্দন এবং মোবারকবাদ। আসলে আমি কখনো এরকম মেডিকেলের ভিতরে এত সুন্দর একটি মেলা কখনো দেখিনি, আজকে দেখে আমার ভালো লাগছে। সেই জন্যই আপনাদেরকে এখানে কি কি বিক্রি করে সেগুলো সম্বন্ধে দেখাবো। এখানে মেয়েরাই সব বেশিরভাগ দোকানদার। এই যে দেখছেন চটপটি বেচে, এগুলা সবাই ঘর থেকে আমি যতটুকু জানছি বানাই আনছে সবাই মিলে। এখানে যে কাস্টমারগুলো রয়েছে তাও এই মেডিকেলেরই কাস্টমার, এবং যারা এই মেডিকেলে রুগী আসে হয়তো তারা এই ঘুরি ফুরি দেখতে আসে। এখানে পাঠশালা রয়েছে এবং পরিষ্কার পরিচ্ছন্ন যদি মেডিকেল চান তাহলে চট্টগ্রাম ইন্টারন্যাশনাল ডেন্টাল হাসপাতাল এসে পাবেন। আমি আর একটা জিনিসই ভেবে কুল পাই না, এখানে যত রোগী নিয়ে আমি এতদিনে এসেছি সব রোগী বলেছে এখানের যারা স্টাফ রয়েছে, ডক্টর রয়েছে, সবার আচার ব্যবহার রোগীর কাছে অসাধারণ। একবার যারা এই হাসপাতালে আসে তারা কিন্তু আমি দেখছি যে বারবার আসে। আসলে সব মানুষও এক না, সবাই ব্যবসাও একরকম করে না, এটাও হতে পারে। দেখুন পিঠা হরেক রকমের যে ঘরে নাস্তা বানায় সেই নাস্তা, এবং এখানে থ্রি পিস রয়েছে এবং পাঠশালা রয়েছে। এই যে এগুলো দেখছেন এগুলো হলো সুপারির বাল দিয়ে এগুলো তৈরি করা। 5 টাকা হইতে 20 টাকা পর্যন্ত এগুলো বিভিন্ন দরে বিক্রি করে। এই যে মেয়েটা কেক বানাই আনছে বিভিন্ন রকম এবং শরবত আনছে, সবগুলাই কিন্তু এখানের পারফেক্ট এবং ভালো। কেননা এখানে যারা ক্রেতা রয়েছে তারাও কিন্তু এমবিবিএস ডাক্তার, নিচে কেউ নাই, এবং যারা দোকানদার রয়েছে তারাও কিন্তু ডক্টর। এখানে যারা পাঠশালায় সাংস্কৃতিক অনুষ্ঠান করবে তারাও কিন্তু ডক্টর এবং নার্সিংয়েরও লোকজন রয়েছে।
এক কথায় এখানে এসে মেলায় ভালো লাগলো। মেয়েটা বলতে আছে আমাকে কেনার জন্য, আমিও 50 টাকায় ঘর থেকে খেজুর আনছে, সেই খেজুরগুলো নিলাম। এবং এখানে দেখছেন রমজান এসেছে, বিভিন্ন দরে মধু এবং খেজুর বিক্রি করতে আছে। চট্টগ্রাম ইন্টারন্যাশনাল নার্সিং কলেজও রয়েছে এখানে। ডেন্টাল হাসপাতাল বেসরকারি, আগে কখনো দেখি নাই, এটা ডেন্টাল হাসপাতাল নামেই বেশিরভাগটাই পরিচিত। এবং আমার কাছে এক কথায় এখানে ভালোই লাগে, কিন্তু রাস্তাটা বেশি ভালো না, আসা যাওয়ার জন্য খুবই দুর্ভোগ লাগে। যদিও আপনাদেরকে মেলা দেখাবো, মেলায় যে নাস্তা বানাইছে এগুলো যদি দেখাই তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, সেই জন্য ছোট ছোট করে কাট পিস করে অল্প অল্প করে আপনাদেরকে দেখাইলাম। এবং এখানে রয়েছে ডাক্তার গো নম্বর, হাসপাতালের পাশে অসাধারণ একটি লেখা রয়েছে, সেই লেখা দেখে ছবি তুললাম।